ময়মনসিংহের ফুলবাড়ীয়া পৌর শহরের ভালুকজান ব্রিজ হতে আমতলী ব্রিজ পর্যন্ত পায়ে চলার রাস্তা নির্মাণ, আখালিয়া নদী খননে অনিয়মের অভিযোগ ও সঠিক মাপে পুনরায় নদী খননের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে জনস্বার্থ ফুলবাড়িয়া মানবাধিকার কল্যাণ ট্রাস্ট, তারুণ্যের ফুলবাড়িয়া ও উপজেলা এবং পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের ব্যানারে মানববন্ধনে বিএনপি, জামাত ইসলামী সহ মানবাধিকার কর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলীর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক প্রচার সম্পাদক আব্দুল করিম সরকার, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এ বি সিদ্দিক, জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, কামরুজ্জামান মীর আজাদ, মাসুদ আহমেদ, জাকির হোসেন খান বাপ্পি ও ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন ফোরামের সভাপতি অধ্যক্ষ সিরাজুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, ভালুকজান ব্রিজ হতে আমতলী ব্রিজ পর্যন্ত পায়ে চলার রাস্তা নির্মাণ এখন ফুলবাড়িয়ার মানুষের প্রাণের দাবিতে পরিণত হয়েছে। অনতিবিলম্বে এই রাস্তাটি নির্মাণ করে ফুলবাড়িয়ায় বাইপাস সড়ক নির্মাণের উদ্যোগ গ্রহণ করতে হবে।
ষোলো বছর, বিগত ষোলো বছরে যে উন্নয়ন হয়েছে তার আমরা কোনো নমুনা পাই নাই। তাই আগামী দিনে সকল উন্নয়ন যেন টেকসই হয়।
পাঁচই আগস্টে যে ব্রিটিশ সরকারের যে পতন হয়েছে, পতন হওয়ার পরে এখন কিন্তু যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু এই ধরনের তালবাহানা করার কোনো যৌক্তিকতা নেই।
নিয়ম শাস্তি যেন আমাদের দেখতে না হয়, আমরা যদি দেখি আপনাদের আপনাদের বিরুদ্ধে আমরা হয়তো কঠোর আন্দোলন করার চেষ্টা করবো। কাজে
খালের পাশে যে রাস্তাটা আছে সেটা আমাদের অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করুন। অন্যথায় ফুলবাড়িয়ার আপামর জনতা নিয়ে, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে আপনাদের কাছে যেভাবে আদায় করতে হয় সেই পরিস্থিতি আমরা মোকাবেলা করব।
এখানে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত পেশাজীবী সংগঠনগুলো, ফুলবাড়িয়ার সমস্ত অংশীজন যেখানে ঐক্যবদ্ধ হয়েছে, এটাই সিদ্ধান্ত। এটা দাবি আদায়ের কোনো আন্দোলন হতে পারে না।
যে ফুলবাড়িয়ার উন্নয়নের জন্য, ফুলবাড়িয়ার সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে দাবি করেছে তারা, সেই দাবি যেন অবশ্যই পালন করা হয়। কারণ
উপজেলা প্রকৌশলীর নিকট অবিলম্বে জোর দাবি জানাচ্ছি, ফুলবাড়িয়া উপজেলার হাসপাতাল রোড সহ আজকের এই আখালিয়া ব্রিজ থেকে আমতলী বাজার পর্যন্ত দ্রুত সময়ের মধ্যে যাতে করে একটি প্রকল্প হাতে নিয়ে এই রাস্তার ব্যবস্থার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়।
আপনাদের কোনো টাকা না থাকে, আমরা বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন এবং বিভিন্ন সুধী মহল থেকে আমরা ঘরে ঘরে গিয়ে টাকা উত্তোলন করে গামছা পেতে আমরা আপনাদের এই ওয়ার্ক করে নির্মাণ কাজে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
পৌর বিএনপি সদস্য আজহারুল আলম রিপনের পরিচালনায় মানববন্ধনে আরও বক্তব্য রাখেন জেলা মানবাধিকার কল্যাণ ট্রাস্টের সভাপতি প্রভাষক রেজাউল করিম খান রাসেল, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, মাহবুবুল আলম সেলিম, ওমর ফারুক মাস্টার, শাহজাহান শিকদার, জামাত ইসলামের সেক্রেটারি আব্দুর রাজ্জাক, সমাজসেবক প্রকৌশলী জয়নাল আবেদিন, দক্ষিণ জেলা জিয়া মঞ্চের সহসভাপতি রফিকুল ইসলাম মাখন, কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাচল, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল হালিম ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মীর জাহিদুর রহমান। এছাড়াও মানববন্ধনে বাক্তা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলুল হক মাখন ও আছিম পাটুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরুল কায়েস সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।